আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছে। আপনারা ভালো তো প্রত্যাশা না আবার নতুন আরেকটা ভিডিও। তো আপনারা যারা প্রায় ৫,০০০ টাকার ভিতর একটা মোবাইল খুঁজতেছেন, যেমনটা এটার ভিতর সব কিছু থাকবে, প্লাস এখানে ক্যামেরা থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে মেমোরি থেকে মানে সব কিছু, র্যাম থেকে সব কিছু অ্যাভেলেবেল থাকবে পর্যাপ্ত পরিমাণে। আর মোবাইলের কালারটা একদম গর্জিয়াস কালার। আর এই মোবাইলটা একদম শুধুমাত্র ৫,০০০-এর ভিতর পেয়ে যাচ্ছেন, এটা ৪৯০০ টাকা। এখান থেকে যদি দেখাই আমি এখান থেকে মোবাইলটার ৬ জিবি র্যাম আর হচ্ছে ১২৮ জিবি সেট মেমোরিজ আর 6 + 6.35 ইঞ্চেস ডিসপ্লেটা, আর হচ্ছে ক্যামেরা হচ্ছে 8+13 আর ৫০০০ মেগাপিক্সেল, সরি ৫০০০ ব্যাটারি, ৫০০০ মেগা ব্যাটারি। এখানে হচ্ছে এটা হচ্ছে একটা bikroy.com এর একটা পোস্ট। সো এখানে সবথেকে বড় কথা হচ্ছে এখানে আপনি মানে মোবাইলটা আপনি দেখে তারপর নিতে পারেন। এখান থেকে মোবাইল প্লাজা যেটা হচ্ছে, আপনি চাইলে এটা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো দেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সো এখানে কী কী ফিচার আছে এটা আমাদের দেখার বিষয়। আর মোবাইল ইয়াটা হচ্ছে মডেলটা হচ্ছে Vivo Y11। So এটা হচ্ছে মোবাইলের মডেল। তো এখান থেকে আমরা জাস্ট একটু নিচের দিকে এসে আমরা দেখি এটা কী কী ভেরিয়েন্ট কী কী আছে। এখান থেকে দেখুন battery, fingerprint, face lock, OTG, Android 10 আছে, কালার অ্যাভেলেবেল আমাদের সমস্যা। আচ্ছা, এখানে তাদের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই মোবাইল নাম্বার আপনারা কল করলে তাদের সাথে যোগাযোগ করে মানে দামটা একটু ইয়ে করে নিতে পারেন। আর হচ্ছে এখান থেকে তারা বলতেছে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া থাকবে। আর হচ্ছে এখানে সব কিছু মানে আপনার ইয়ার মতো তাদের সাথে কথা বলে নিতে পারবেন, তাদের মোবাইল নাম্বার যেহেতু এখানে দেওয়া আছে। আর হচ্ছে আমি এই ইয়াটার মোবাইলের ডিসক্রিপশন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা যাতে সহজেই খুঁজে পান। তো এগুলো দেখে আপনারা একটু ইয়া করে নেবেন যে আসলে মোবাইলটা কেমন হবে না হবে। সো এটা হচ্ছে যেহেতু একটা bikroy.com হচ্ছে একটা পুরাতন মোবাইলের প্ল্যাটফর্ম মানে বিক্রি করে, তো এটা কিন্তু তাদের একটা মার্কেট আর কি, মার্কেট দোকান থেকে সরাসরি বিক্রি করতেছে। সো এটা বলতে গেলে একটা নতুন মোবাইলে আর কি, আপনারা চাইলে তাদের কাছ থেকে এখান থেকে নিতে পারেন। তাছাড়া আপনারা Vivo Y11 যেটা আছে এটা আপনি জাস্ট গুগলে গিয়ে সার্চ করতে পারেন যে এটার মূলত প্রাইসটা কেমন আছে, বর্তমান প্রাইসটা জাস্ট আমি আপনাদেরকে দেখাই। Vivo Y11 price in Bangladesh.
আচ্ছা, একটু প্রাইসটা দেখুন, এখান থেকে দেখুন, এখানে দেখা যাচ্ছে প্রায় ১১,৯০০ টাকা, ৯৯৯ টাকা, সো ৯৯০ টাকা। সো এটা কিন্তু প্রায় এখানে দেখাইতেছে প্রায় ১২,০০০ টাকা আর কি। আর ওখান থেকে আপনি চাইলে কিনতে পারেন মাত্র ৫,০০০ টাকা, মানে ৪,৯০০ টাকার ভিতরে আপনি এখান থেকে চাইলে এখান থেকে দেখুন, এখানে প্লাস ইয়েটা দেওয়া আছে ৪,৯৯০ টাকা দিয়ে সেম মোবাইলটি আপনি কিনতে পারবেন bikroy.com থেকে, যেটা একদম সহজে তাদের সাথে কথা বলে। সো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন।